Excuse me.
জি।
ভাইয়া, বিবিএ ডিপার্টমেন্টটা কোন দিকে বলতে পারবেন?
স্যার।
জি।
সিনিয়রদেরকে সালাম দিয়ে কথা বলতে হয় জানো না?
সরি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ছোলা বুট খাবে? ভাই ওকে ছোলা দিতে বল।
না না, আমি ছোলা খাবো না, thank you. লাগবে না, লাগবে না, না।
খাবে না, খাবে না। আসো আমার সাথে। Final year.
তার মানে আপনি তো আমার থেকে অনেক সিনিয়র।
আজকে তোমার ফার্স্ট ডে না? শোনো, ইউনিভার্সিটিতে নতুন আসছো, অনেক ব্যাচমেটরা অনেক সিনিয়ররা অনেক কিছু বোঝানোর চেষ্টা করবে, বলার চেষ্টা করবে, ডিস্টার্ব করবে। ওরা যাই বলুক না কেন সব তুমি আমাকে এসে বলবা, বুঝছো?
Thank you ভাইয়া।
ওয়েল ভাইয়া।
দাঁড়া,
গুরু।
আর দাঁড়া না।
আরে
কি খুঁজতেছিস বলতো? মানে ভার্সিটির মধ্যে দুইটা দিন ধরে এগুলো কি খুঁজতেছিস তুই বল?
একটা মেয়ে।
মেয়ে? কোন মেয়ে, কি নাম?
আরে বলো, নাম জানলে কি তোর এত প্যারা দিতাম?
আচ্ছা তাহলে দেখতে কেমন সেটা বল।
হ্যাঁ, পরীর মতো।
ঠিক আছে তুই খুঁজ, আমি সবের মধ্যে নাই।
নাই মানে? কেন ওকে খুঁজে পেলাম না। চল।
কই?
চল খুঁজেই।
আমি যাব।
কোথায় খুঁজবো? কিছুই তো বাদ রাখলাম না। বলো তো, আসো। Welcome. Dhaka শহরের রাস্তা তো অত একটা সেফ না। মামা যাও।
আচ্ছা, এটাই আমার বাসা।
ও তাহলে আমি এগিয়ে দিই।
আর কি, আসি।
আমি আবারও মেয়েটার নাম জানতে পারলাম না। আমারই বা কি দোষ, সেরকম মায়া ভরা চোখ তো আমি এর আগে কখনো দেখি নাই।
তাড়াতাড়ি আসো না বাবা, দাঁড়িয়ে আছি রাস্তায়, সবাই চলে গেছে, একটু তাড়াতাড়ি আসো। আমি একদম ইউনিভার্সিটির সামনেই আছি, রাস্তায়। আচ্ছা ঠিক আছে, আসো।
কি ব্যাপার, এত রাতে তুমি এখনো বাসা যাও নাই?
না, আজকে একটু লেট হয়ে গেল, ওই ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছিলাম লাইব্রেরিতে।
আচ্ছা চলো তোমাকে বাসায় নামাই দিয়ে আসি।
আপনি কি আজকে আমার বাসার দিকে যাচ্ছেন?
আজকেও আমি তোমার সালাম কই? সালাম দাও নাই তুমি আমাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কিছু কিছু মানুষের মুখে ভাইয়া শুনতে একদমই ভালো লাগে না।
বাবা চলে আসছে। ঠিক আছে তাহলে থাকেন, আসি।
লাইফ সিকিউর, সবকিছু সেফ, চিলড্রেন্স লাইফ সবকিছু সিকিউর না? তোমার যদি কোনো হেল্প লাগে আমাকে বলবা, আমি যোগাযোগ মন্ত্রণালয়ে আছি।
আব্বু যোগাযোগ মন্ত্রণালয়ের সচিব।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো।
আসলে আমাদের ফ্যামিলি।
ডিস্টার্ব করিস না, পড়তে দে।
তুই নাকি ইনোসিসের ইন্টারভিউটা দেস নাই?
যাই নাই।
কেন? এটা তো শিওর শর্ট ছিল, আর ওদের স্যালারিও ভালো।
জানি স্যালারি ভালো, কিন্তু আমি সিদ্ধান্ত নিছি আমি প্রাইভেট জব করবো না, বিসিএস দিব, সরকারি চাকরি করব।
তুই কি পাগল হয়ে গেছিস? এই তোর মাথায় এগুলো কে ঢুকেছে বলতো?
কেউ ঢুকায় নাই, আমার মনে হয়েছে এটা আমার জন্য ভালো, তাই আমি এটা করতেছি।
এই মেয়েটার চক্করে পড়ছ না?
এই মেয়ে কি রে? এই মেয়ে কি? ওর নাম সামিয়া। বল সামিয়া বল।
সামিয়া।
হ্যাঁ ঠিক আছে। এবার
এখন কি তাহলে ভাবিও টাকা লাগবে নাকি?
না না, তবে চাকরি পাইলে সবার আগে ওকে বিয়ের প্রস্তাব দিব, এই কারণেই বিসিএস।
বাহ, জীবন যুদ্ধে তো তুমি অনেক আগায় গেছো বন্ধু। তো বন্ধু ইশরাক ক্যাডার, বিসিএসটা হয়ে যাওয়ার পর তুমি কোন ডিপার্টমেন্টে জয়েন করতেছো এটা যদি তুমি আমাকে একটু বলতা তাহলে একটু ভালো লাগতো আর কি।
এটা তোমার জানতে হবে না, তুমি নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো।
তুই যা, আমি আসছি। নো সরি, ডিস্টার্ব করলাম।
না না, সালাম কোথায়?
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি এখানে আর আমি আপনাকে সারা ক্যাম্পাস ভরে খুঁজে বেড়াচ্ছি।
কি হয়েছে, কোনো প্রবলেম? কেউ কিছু বলেছে?
না না, কেউ কিছু বলেনি। আপনার সাথে তো ওই দিনের পর থেকে আর দেখা হয়নি, তাই ভাবলাম আপনার হয়তো পড়াশোনা শেষ, নতুন কোনো জবও নিয়েছেন।
হ্যাঁ, জব, গভর্নমেন্ট জব পাওয়া এত সহজ নাকি?
বলেন কি, আপনার না প্রাইভেট জব করার ইচ্ছা?
ছিল, কিন্তু এখন চিন্তা করে দেখলাম সরকারি চাকরিটাই বেস্ট আমার জন্য।
Very good. তাহলে তো নিশ্চয়ই আপনার পড়াশোনার প্রেশার অনেক বেশি। আপনি পড়েন, আমি উঠি।
না না, এখন বলতে পারো।
এক কাপ চা খেতে খেতে কথা। এক্সাম কবে আপনার?
2 মাস পর।
প্রিপারেশন কেমন?
চলছে।
আপনি আবার আমার বাবার কথায় সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন না তো? বাবাও চায় আমি যাতে সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই, কিন্তু আমি কান ধরেছি, আমার দ্বারা এসব হবে না।
কেন? তারা কি হবে?
দাদা, আমি বিয়ে করব, সংসার করব, বাচ্চা কাচ্চা হবে, সেটা পালবো, মানে পারফেক্ট একটা হাউস ওয়াইফ।
কাউকে পছন্দ করো?
না,
আর কেউ যদি তোমাকে পছন্দ করে?
কেউ যদি আমাকে পছন্দ করে তাহলে আমার বাবার কাছে যাব, বাবাকে বলবো, আর বাবা দেখবে,
আর তোমার বাবা যদি তোমার জন্য একজন সরকারি চাকরিজীবী ছেলে পছন্দ করে?
সেটা বাবা দেখবে। আমি উঠি,
আর কেউ যদি সারা জীবনের জন্য তোমার হাতটা ধরতে চায়?
সেটাও বাবা দেখবে।
সম্মানিত যাত্রীগণ, আমাদের যাত্রা বিরতি 15 মিনিটের। আপনারা 15 মিনিটের মধ্যে খেয়ে নেবেন।
তুমি এখানে? আমি আর তোমার সেই কখন থেকে তোমাকে খুঁজছি।
ও, পরিচয় করে দে, আমাদের ইউনিভার্সিটির সিনিয়র বড় ভাই ইশরাক ভাই।
ও, nice to meet with you. আমি ফারহান।
আমি সরি, আমার হাত ভেজা।
এই ওকে। আচ্ছা, ও তুবা আমাদের বেবি।
আমি বলেছি, তুমি হয়তো মনে করতে পারছো না, খেয়াল নাই হয়তো।
এনিওয়েজ, আমি মনে হয় ভুলে গেছি। ভাই, আমরা খেতে বসবো, আপনি আমার সাথে জয়েন করেন?
না, thank you,
sure,
আসি।
চলো।
যাও, আসছি।
ভেবেছিলাম সামিয়া হয়তো অনেক কষ্ট পাবে আমার বিসিএস না হওয়াতে। ওকে কিভাবে বলবো, কি করবো বুঝতে পারছিলাম না। কিন্তু সে সময় আমি এমন কিছু শুনবো কখনো কল্পনাও করিনি। ওই যে ইংরেজিতে বলে না, a bolt from the blue, এটাও আবার শিখেছিলাম সরকারি চাকরি নিয়োগের পরীক্ষার জন্য। এক্সকিউজ মি আপু, আপনি মনে হয় সামিয়ার ফ্রেন্ড, তাই না?
জি ভাইয়া।
আপু, সামিয়ার কি কিছু হয়েছে নাকি? ও কি অসুস্থ? ও কদিন যাবত ক্যাম্পাসে আসছে না।
ও তো বিয়ে হয়ে গেছে, সেজন্য ক্যাম্পাসে আসে না। আপনি জানেন না?
বিদায় নেওয়া তো হলো না।
ভালো থেকো। সময়, স্রোত ও প্রিয় মানুষকে আপন করে নেওয়া কখনো কারোর জন্য অপেক্ষা করে না। মাঝে মাঝে খুব আফসোস হয় এইটা ভেবে যে নিজের চাকরিটা, ও সরকারি চাকরি, নিজের সরকারি চাকরিটা দেরি করে কেন হলো। আবার মাঝে মাঝে এই ভেবেও আফসোস হয় যে হয়তো অনেক আগেই সামিয়াকে আমার বলা উচিত ছিল যে সামিয়া, আমি তোমাকে ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি, তাই যাই করি না কেন আমরা একসাথে থাকলে সুখে থাকবো।